কার্বন কপি ছিঁড়ে ফেলে এই প্রথম আমি শুনলাম আপনার কাছ থেকে বা দেখলাম,
না, আমি তো এটা কিন্তু প্রত্যেকটা জমানো আছে।
এই যে আপনি আমার এই যে
তাই না? তো ইনি আপনার ভাড়াটিয়া, ওনাকে একটু আসতে বলেন, না আসলে ওনার নামে রেগুলার মামলা হবে।
মামলা করে দেন, না আসলে মামলা করে দেন।
তো না, আপনি আসতে বলেন, আপনার সব আমরা পেঁচিয়ে দিব।
খোল
সব খুলতে
বাবা, একটু আপনারা একটু দয়া করে যাই সাধারণ পাবলিক কেউ একটু দোকানের ভিতরে ঢুকেন না কেন?
এগুলো খুলতে বলেন, খুলতে বলেন, সবগুলো খুলতে বলেন। ওই একশো একাশি টাকা আর একশো পঁচাশি টাকা লেখা কেজি না লিটার?
কেজি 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 কেজি
কেজি কেজি স্যার, এখানে কেজি ওই আমরা ওই ওজন দিয়ে দিই।
কেজি কেজি আপনি যাবেন?
এই যে তারা ওই যে লিটারে তারা নিব
ওরা বুঝে না, এই কারণে কেজি হিসাবে। লিটার হিসাবেও আমরা এটা লিটার হিসাবেও
কেজি বিক্রি
এক গ্রামে থাকে কত কেজি?
একশো চুরাশি পঁচাশি কেজি থাকে, লিটারে দুইশো চার কেজি, দুইশো চার লিটার।
একশো চুরাশি কেজি, আর দুইশো চার লিটার হয়। তো একই কথা, তো সমস্যা কোথায়?
অন্তত কাস্টমার এগুলো আমার কেজি দিয়ে মাল কিনে
আপনারা মিসগাইড করেন। তরল পদার্থ কখনোই কেজিতে বিক্রি হয় না,
না।
তোমার আসলে কেজি
আপনি এখানে যারা আছে জিজ্ঞাসা করেন কেজিতে কিনে না লিটারে কিনে।
লিটারে হওয়ার কথা। আপনি বিক্রি না করলে উনি কিনবেন কিভাবে? আপনি মাপ দেন কিভাবে কেজিতে?
ওই যে এই যে আমার
স্কেল দিয়ে
স্কেল মানে কিভাবে?
এই যে
ডিজিটাল মিটার যেটা
ডিজিটাল মিটার দিয়ে কিভাবে সম্ভব? তরল পদার্থ কিভাবে?
এই দেখাই আপনি।
বোতলে যে
আপনার তো একটা আলাদা বাটকারা থাকবে, সেই বাটকারাতে আপনি দিয়ে দিবেন লিটার, হাফ লিটার, যে যতটুকু বাটকারা দিয়ে দিবেন কেজিতে, লিটারে, রাইট?
ও আছে বাটকারও আছে, ওই বাটকারা না, ওই যে
হ্যাঁ, সেটাই তো স্পেশাল।
আপনি এখানে যত লোক আছে জিজ্ঞাসা করেন স্যার, কেজিতে কিনো না লিটারে কিনো।
আচ্ছা, আমি জানি, আমার কাছে তথ্য আছে, আমি এমনি আসি নাই তো, আপনার দোকান খুঁজে খুঁজে অনেক কষ্ট করে আসছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার সব ভালো।
আচ্ছা, আপনার একটা ক্যালকুলেটর লাগান। আপনি পাকা ক্যাশ মেমো দেন না কেন?
হ্যাঁ অবশ্যই দেই।
ক্যাশ মেমো দেন না আপনি? দেখি বের করেন তো ক্যাশ মেমো।
ভিতরে না
আপনি খুলতে বলেন, সবগুলো আলো দেন, অন্ধকারে রেখেছেন, এইটা তো দেন।
ওই বাথরুম জ্বালা
দেখি আপনি এই জায়গার ভিতরে সুইচটা চালাই দেন। হ্যাঁ
হ্যাঁ,
এই যে সবগুলো, এই যে
নেন, এটা তো পাকা ক্যাশ মেমো স্যার, দোকানের লোক না, আমি বাসা গেছিলাম
এইটা না, পাকা ক্যাশ মেমো দেন। আপনি কে? আপনি তো চলে গেলেন কেন আমাদের?
আমারে আনার জন্য আমি তো হাটের
আপনি মনে করেন আমি এক ড্রাম তেল নিতে চাই দুইশো চার লিটার, আপনাকে আমি টাকা দিব, তা আপনি আমাকে রিসিপ্ট দিবেন না?
এই যে দিছে,
এটা হলো আমি বলি,
আচ্ছা ঠিক আছে, এইটা আমাকে দেন, দেন দেন আমাকে দেন, আপনার বলার দরকার নাই, আমি যা বলি অতটুকুই উত্তর দেন।
আচ্ছা
এইটা মনে করেন আমাকে দিয়ে দিলেন, তো আপনার কাছে কার্বন কপি আছে না?
একটা এইটাই কার্বন কপি, আর এটা হচ্ছে আমাদের
এই যে কাগজ
মেন কপি ওইটা স্যার, মেন কপি ওইটা, এটাই দেখা মেন কপি কোনটা, কপি দুইটা আমার।
মেন কপি, এটা দুইটা কপি থাকে, দুইটা কপি থাকে।
না না ঠিক আছে।
আর এইটা হলো আমার কাছে থাকবো, এই সই করে দিব, মালটা রাখবো।
আপনার কাছে থাকবে, মড়িতে থাকবে। আপনি খুলে ফেলেছেন কেন?
এই যে কাস্টমার যে সই করে দেয়, ওই যে সই করে দিচ্ছি স্যার।
এটা মড়ি আপনার কাছে থাকবে, মড়িতে লাগানো থাকবে।
মুড়ি আসলে যে ইঁদুর কাইটা ফেলে, এই জন্য আলাদা আমরা যে স্টক এই যে
এই তোরা এখানে কি কাম, যা বাসা যা।
তাহলে তিন কপি করবেন, আপনি যখন ছাপাবেন
আচ্ছা ঠিক
কি কাম আমরা
তিনটা,
আছে, ঠিক আছে,
এটা
একটা কাস্টমারকে দিয়ে দিবেন,
হ্যাঁ,
জি
একটা মড়ি এখানে থাকবে, আর একটা যদি মনে করেন যে আপনি ওইরকম ভাবে খুলতে হবে, আপনি খোলা রাখতে পারবেন।
ওই যে অনেক বাকি বাকি যাইতে এই কারণে আর কি।
আর ঠিক আছে স্যার, ঠিক
আচ্ছা
ওকে, এবার আসেন
ঠিক আছে স্যার, আপনি নেক্সট টাইম।
পাম অয়েল। এই যে পাম অয়েল না, এই যে এরকম দিয়েছেন আপনি একটা,
এটা হচ্ছে ওই ওই দিন আমাদের যেটা সত্যি কথা আমি বলি, আমি স্লিপটা করে দেওয়ার কারণ হচ্ছে এরকম, এটা বাসা থেকে আমরা সকালবেলা ডেলিভারি যে আমি আমার আব্বা সকালবেলা আসে, উনি সচরাচর লিখতে পারে না, আমরা রাত্রেবেলা স্লিপ করি, আমাদের কাছে যে স্লিপ বইটা রাতে থাকে না, এইটাই শুধু।
বলেন। হ্যাঁ,
আর এছাড়া আশেপাশের মার্কেটে যাদেরকে আমরা মাল দিছি প্রত্যেকজনের কাছেই
এবার আসেন, ঠিক আছে। দাম নিয়েছেন কত?
বত্রিশ হাজার সাতশো টাকা সতেরো তারিখ
সাতশো। নেন নেন, বত্রিশশো সাতশো। তার লিটার কত করে পড়ে?
লিটার দুশো চার একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা লিটার বিক্রি করছেন। কি বিক্রি করছেন? পাম, Palm oil.
পাঁচ।
উনি বলছেন একশো সত্তর টাকা পাম অয়েল বিক্রি করছেন প্রতি লিটার, এবং পাকা ক্যাশ মেমো তাকে দেওয়া হয়নি। আচ্ছা, দেওয়া হয়নি ওনার একটা কারণ ছিল, কিন্তু পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেগুলো আপনার নেই, মুড়িতে থাকবে, সেগুলো নেই।
মুড়িতে আসলে যে কপি করে নাই, এটা আলাদা সংরক্ষণ করে রাখি।
না না ঠিক আছে, তর্ক করো না স্যারে, যেটা কয় এটা ঠিক আছে,
না, আলাদা সংরক্ষণ করলে আলাদা করবেন, মুড়িতে একটা কপি থাকবে।
জি জি, এবার থেকে ইনশাল্লাহ
ঠিক আছে।
আচ্ছা, একশো সত্তর টাকা নোট করে রাখেন।
সতেরো তারিখ, সতেরো
হ্যাঁ, একশো সত্তর টাকা লিটার বিক্রি করছেন palm oil, not soybean, palm oil
litre না sir, KG.
litre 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 litre
litre, litre. সরকারি রেট কত পাম অয়েলের? খোলা খোলা পাম অয়েল
সরকার খোলা পাম মেবি হলো একশো
বলেন, বলেন।
সয়াবিন হলো একশো আটষট্টি টাকা লিটার, আর সয়াবিন ছিল মনে হয় একশো
পাম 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 অয়েল বলেন
সাতচল্লিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
পাম অয়েল বিক্রি করার কথা ছিল একশো পঁয়ত্রিশ, বিক্রি করছেন আপনি একশো সত্তর।
পঁয়ত্রিশ টাকা,
তাহলে কত টাকা বেশি নিয়েছেন লিটার প্রতি? একশো সত্তর বিয়োগ একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা লিটার প্রতি বেশি নিয়েছেন পাইকারি। আপনি হোলসেল করেছেন তাই না?
আপনারা একটু কথা বলেন না।
এক লিটারে কত টাকা বেশি নিয়েছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। দুইশো চার লিটার বিক্রি করছেন এক ড্রাম গুণ দুইশো চার, আপনি এক ড্রাম তেল বিক্রি করে সাত হাজার একশো চল্লিশ টাকা অতিরিক্ত লাভ নিয়েছেন, অতিরিক্ত, নট লাভ, এটি অতি মুনাফা করেছেন সাত হাজার একশো চল্লিশ টাকা।
তা আমি স্যার বলি, আমরা যে কিনে আনি এই স্লিপটি দেখাম না স্যার,
হ্যাঁ, সেটা দেখান, কার কাছে কিনেছেন, কি রেটে কিনেছেন, কাগজ দেখান।
স্যার তাহলে আমি
আমরা তো ডাইরেক্ট।
নোট করা হয়েছে এটা। প্রতি লিটার পাম অয়েল বিক্রি করছেন খোলা একশো সত্তর টাকা, এটা লেখেন।
সত্তর টাকা।